নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার বন্ধুরা কেমন আছো? হ্যাঁ, আমার বন্ধুরা সবসময় ভালো থাকে। আমি দেখি আমার বন্ধুর সঙ্গে গল্প করতে এলাম। বুঝেছো বন্ধুরা? তা আমার গল্প মানে কি বলতো, ঠাকুরের কথাই বলি। আমি আর বয়স্ক মানুষ কি গল্প করবো, তাই না? তা আমার বন্ধুদের বলছি, কৃষ্ণকালী মায়ের কথাই বলছি। এবার ধরো কৃষ্ণকালী মা খুব জগৎ বিখ্যাত। হ্যাঁ, প্রচুর দূর দূর থেকে মানুষজন আসে। এই ধরো না কলকাতার চারপাশ, তারপরে এইদিকে তোমার বিহার থেকে আসে, ঝাড়খণ্ড থেকে আসছে, আসানসোল, দুর্গাপুর, হ্যাঁ, চিত্তরঞ্জন, তারপরে তোমার বনগাঁ, কলকাতা থেকে, রাজস্থান, কাশ্মীর পর্যন্ত ওখান থেকেও আসছে, আমেরিকা থেকেও আসছে। তাহলে আসছে কেন? সব ইউটিউব দেখে আসছে, বুঝলে বন্ধুরা? এসে তারা তাদের মানে অসুবিধার কথা কৃষ্ণকালী মায়ের কাছে তারা বলছেন। হ্যাঁ, মায়ের কাছে বলে তাদের হয়তো মানসিক করলেন যে মা আমার এটা ভালো করে দাও, হ্যাঁ, তাহলে আমি আমার সাধ্য মতো তোমাকে চেষ্টা করব কিছু দিতে। হ্যাঁ, অত চান না কাউকে কিছু, হ্যাঁ, তোমার যেটা ভালো লাগলো, তোমার সামর্থ্য কুলোলো, সেইটা দিলে। বুঝতে পারছো বন্ধুরা? তা আমি সেই জন্যই তোমাদের কাছে মায়ের ওই গল্প, মায়ের কৃষ্ণকালী মায়ের গল্প করতে এসেছি। তারপরে ধরো আমাদের বর্ধমানে আরো অনেক ঠাকুর আছে। হ্যাঁ, সর্বমঙ্গলা মা আছে, কমলাকান্ত মা আছে, দুর্গাবা মা আছে, কঙ্কালী কালী মা আছে, সব ঠাকুরই জাগ্রত, সব ঠাকুরই জাগ্রত, কোনোটা জাগ্রত নয় তা নয়, সব ঠাকুরই জাগ্রত। তা আসেন সব জায়গাতেই মানুষজন আসেন। হ্যাঁ, আর কৃষ্ণকালী মায়ের কাছে এখন প্রথমে ইউটিউব দেখে সব আসা যাওয়া করছে, মায়ের কাছে এসে উপকার হচ্ছে। উপকার না হলে তো মানুষ এমনি এমনি আসবে বলো না, উপকার হচ্ছে বলেই তো আসে, তাই না বন্ধুরা? তা আমি কি বলতো, আমি মায়ের কাছে যাই। হ্যাঁ, আমি তো সবসময় পারি না বাবা, আমার শরীর ভালো না, আমার হাতে পায়ে কোমরে যন্ত্রণা, আমি প্রেশার সুগারের রুগী, আমি ওষুধও খাই, মায়ের মন্ত্র জপ করি। হ্যাঁ, মায়ের মন্ত্র জপ করা তো এমন কিছু কষ্টের নয়। হ্যাঁ, চান টান করে 108 বার করলাম, আর ধরো সব দিন 108 বার হয় না বন্ধুরা। কেন বলছি বলতো? এবার সংসারে মানুষ, সংসারে তো কাজকর্ম আছে, এবার সংসারে কাজ টাজ সেরে যেদিন সময় পাই সেদিন 108 বার করি, আর যেদিন হয় না সেদিনকে তোমার ওই একবার, তিনবার, সাতবার, 11 বার, 21 বার, যখন যতটা হয় করি। এবার ধরো যখন একা একা বসে থাকি, হ্যাঁ, কথা কার সঙ্গে বলবো, গল্প কথা বলার সে কেউ থাকে না, হয়তো চুপচাপ বসে থাকি, তখন মায়ের মন্ত্র আমি জপ করি, নিজের মনে জপ করি। হ্যাঁ, রাতে শুতে যাওয়ার সময় যতক্ষণ ঘুম না আসে মায়ের মন্ত্র জপ করি, বুঝতে পারছো বন্ধুরা? হ্যাঁ, তারপরে আমার তো কোথাও বেরোতে পারি না, কোথাও যেতেও পারি না, কোথায় যাব? তারপরে আমার নিজের কি বলবো, আমার নিজের বাবা মা ভাই টাই কেউই নাই। হ্যাঁ, সবাইকে ভগবান নিয়ে নিয়েছে। হ্যাঁ, এবার এই বর্ধমানে থাকি। হ্যাঁ, আর স্বামী আমার মেয়ে জামাই আছে, ওরা একসাথে থাকি, ওরা বাইরে থাকে, ছুটি ছাটা হলে আসে। হ্যাঁ, ওরাই মন্দিরে নিয়ে যায়, মায়ের কাছে নিয়ে যায়। হ্যাঁ, এবার ধরো মায়ের কাছে লাইনও আছে, লাইন দিয়ে দাঁড়াতে হয়। হ্যাঁ, ওরাই দাঁড়ায়। তাই তো পুজো দিল, পুজো দিয়ে মায়ের কাছে মায়ের ছাতালে বসা হয়। হ্যাঁ, বসে পাঁচজনের সঙ্গে গল্প করা হয়। মায়ের সবই ব্যবস্থা ঠিক আছে, কিন্তু কি বলতো, মায়ের এখন হচ্ছে না, মানে মন্দিরটা হচ্ছে না। মন্দিরটা হলে আরো খুব ভালো হবে, ওখানে পাঁচজন বসে থাকতে পারবে। এবার সবাই ধরো বর্ধমানে তো নয়, বাইরে থেকেও আসে, বাসে ট্রেনে করেও আসে, বুঝতে পারছো বাবা? তো ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা ভালো থেকো। আবার পরের ব্লগ হবে, তখন বলবো আবার। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। হ্যাঁ, টাটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।